সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই এবং তোমাদের প্রত্যেককে ধন্যবাদ দিই। প্রত্যেক দিন তোমরা প্রভুর বাক্য শুনছো এবং প্রভুর সঙ্গে যুক্ত রয়েছো, প্রার্থনা করছো, এতে তোমাদের নয়, অবশ্যই এতে প্রভু ঈশ্বরের গৌরব হোক, তার প্রশংসা হোক। কারণ আমরা এই পৃথিবীতে যা যা করছি তার গৌরব করার জন্যই করছি। তাই এমন কোনো কার্য করব না বা এমন কোনো কাজ করব না যার দ্বারা প্রভুর নাম নিন্দিত হয়। তো সেই কারণের জন্য সদা সর্বদা তার প্রশংসা হোক, তার গৌরব হোক, তার মহান নামের ধন্যবাদ হোক। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, একজন জানতেও চেয়েছিল এবং বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিশ্বাসীদের জন্য। দেখো, তোমরা অলরেডি থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছো যে আমরা যদি অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখি তাহলে তা ঈশ্বর বিশ্বাসীদের জন্য কি সঠিক? এইখানে এসে বলি, খ্রিস্ট বিশ্বাসীরা যারা আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, আমরা প্রত্যেকেই এক বাক্যে বিশ্বাস করি যে ঈশ্বর একজন, তিনি সর্বশক্তিমান, তার কোনো রূপ নেই, তাকে চোখে দেখা কখনোর জন্য যায়নি, আর কেউ কোনো দিনের জন্য তাকে চোখে দেখতে পাবেও না। তার কারণ বাক্য এই কথা বলছে, বাইবেলে এই বিষয়ে শিক্ষা দিচ্ছে এবং বাইবেলে এই বিষয়ে বলছেন আমাদেরকে যে ঈশ্বর হলেন আত্মা। স্বয়ং প্রভু যিশু তিনি সাক্ষ্য দিচ্ছেন ঈশ্বরের বিষয়, ঈশ্বর হলেন আত্মা এবং তাকে স্মরণ করতে গেলে আত্মা দ্বারাই করতে হয়। কাজেই কখনোর জন্যই আমরা ঈশ্বরকে কিন্তু দেখতে পারবো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলি, আজকের বিশ্বাসীদের জীবনে হয়তো এমন স্বপ্ন আসতেই পারে। আমরা নানা রকমের স্বপ্ন দেখি, আমরা গতকালের ভিডিওতেই শুনেছি, যারা যারা ভিডিও দেখেছি আমরা সবাই শুনেছি, আমাদের স্বপ্ন নানা রকমের হয়। তো সেই স্বপ্নের মধ্যে আমরা অন্যান্য দেবতাদের স্বপ্নও দেখতে পারি। কিন্তু বিষয় হলো কি, আমরা যেই ব্যাকগ্রাউন্ডের মধ্যে রয়েছি, আমরা যেই কালচারে, আমরা যেই সমাজে বাস করি, সেই সমাজে, সেই সম্প্রদায়ে, সেই ধর্মে অন্যান্য দেবতাদেরকে ঈশ্বর বলে গণ্য করা হয়। তারা ঈশ্বর বলে তার আরাধনা করে, তাদের উপাসনা করে, কারণ তারা বিশ্বাস করে ঈশ্বর বহুজন, ঈশ্বর একজন নয়। তারা এক ঈশ্বরে বিশ্বাসী নয়, তাদের কাছে ঈশ্বর অনেকজন। তো সেই কারণের জন্য আমরা অন্যান্য দেবতাদের কথা শুনলেই বা অন্যান্য দেবতাদের নাম বললেই তাদের মুখটাই প্রথমে ফুটে ওঠে। কারণ একটা টাইম ছিল যখন আমরা নিজেরাও তাদের আরাধনা করতাম। আজকের যখন প্রভু যিশুকে জেনেছি, আমরা সেই পথ থেকে সরে এসেছি। কিন্তু এক সময় করতাম বলে অন্যান্য দেবতাদের কথা বললে কিন্তু তাদের মুখটাই আমাদের ফুটে ওঠে। আর সেই কারণের জন্য দেখবে আমাদের মন তখন কিছুক্ষণের জন্য হলেও দোলাচল হয়ে ওঠে যে যারা তাকে বিশ্বাস করছে, দেবতা জ্ঞানে পূজা করছে, ঈশ্বর জ্ঞানে আরাধনা করছে, তার স্বপ্ন দেখা তো আমাদের ভালোই হতে পারে, তাই না? কারণ আমরা তো ঈশ্বরকেই বিশ্বাস করি এবং আমরা যাদের অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখলাম তাদেরকে তো আরব ধর্মর মানুষ, মানুষরাই তো আরাধনা করছে, তার উপাসনা করছে, তার থেকে উত্তর পাচ্ছে। তো অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখলে তো কোনো সমস্যা নেই, বা অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখাই যায়। এই সমস্ত নানা রকমের দোলাচল কিন্তু আমাদের মনে আসতেই পারে। আর আজকের আমি সেই সময় দাঁড়িয়ে বলতে চাই যে আমরা কি সত্যি ঈশ্বরকে এখনও সঠিক অর্থে জানতে পেরেছি? যদি আমরা জেনে থাকি তাহলে অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখলেও আমাদের কিছু আসে যায় না। কিন্তু আগে আমাদের বুঝতে হবে যে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের দ্বারা আমার বিশ্বাসের জীবনে আমার মন বিশ্বাসের প্রতি বা প্রভু যিশুর প্রতি যে বিশ্বাস, সেই মানসিকতা আমার দুর্বল হয়ে পড়ছে না তো? এই বিষয়টা আমাদের দেখতে হবে। তো তার আগে আমি একটু বলতে চাই ঈশ্বরের বাক্য থেকে, গীতসংহিতা থেকে, যে এই দেবতাদের বিষয় প্রভুর বাক্যে কি বলা আছে। তবে শুধুমাত্র দেবতাদের বিষয় নয়, এই যে দেবতা এবং ঈশ্বর, এর কিন্তু অনেক ব্যবধান। ভগবান, দেবতা এবং ঈশ্বর, এনাদের মধ্যে কিন্তু অনেকটা ব্যবধান। তিনজনেই, এই তিনজনেই কিন্তু ঈশ্বর তাও কিন্তু নয়। ঈশ্বর আলাদা, তিনি সম্পূর্ণ আলাদা, তার চারিত্রিক গুণাবলী আলাদা, তার চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা, তার ভাবমূর্তি আলাদা, সম্পূর্ণটা আলাদা। এবং ভগবানের ক্ষেত্রেও তাই, দেবতাদের ক্ষেত্রেও তাই। কারণ ঈশ্বর তাকে চোখে দেখা যায় না, তিনি সর্বশক্তিমান। কিন্তু দেবতা আমরা কাদেরকে বলি? যারা কিনা আমাদের কাছে পরমারাধ্যের হয়ে ওঠে, তাই তো? আজকের মনে করো তোমার জীবনে অনেক দুঃখ কষ্ট, কেউ তোমাকে এসে সাহায্য করলো, এমন সময় সাহায্য করলো যেই সময়টা তোমার সমস্ত কিছুর থেকে বেশি প্রয়োজন ছিল এই সাহায্যের, সে তোমার কাছে দেবতার সম হয়ে তোমাকে সাহায্য করলো। আমরা মানুষকেও দেবতা জ্ঞানে বিচার করি, আমরা যাকে বেশি প্রাধান্য দিই, যে সমস্ত মানুষ অর্থকে ভালোবাসে তাদের কাছে পরম আরাধ্য দেবতা হলো অর্থ। মানুষ যাকে বেশি প্রাধান্য দেয়, বেশি ভালোবাসে, তাকে কিন্তু দেবতা জ্ঞানে, ভগবান জ্ঞানে আরাধনা করে। এটা মানুষের ক্ষেত্রেও হয়ে যায়। আমরা অনেক সময় ব্যক্তি পূজাও করি। এই ব্যক্তি পুজো কি? কোনো একজন ব্যক্তি যিনি কিনা আমার বিপদের দিনে আমাকে সাহায্য করেছিলেন এবং করেন, কিন্তু তিনি আমাকে সাহায্য করেন ঠিকই, তার পরিবর্তে আমি সব সময় তাকে দ্বিগুণ সাহায্য করি, যা করার দরকার নয় তাও করি। আজকের মনে করি একটু যদি আমরা ভালোভাবে বলি, এমন কোনো মানুষের সাহায্যে আমরা লাগি কাজে, অর্থাৎ ওই ব্যক্তিটির একটা প্রবাদ বাক্য আছে যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এই সমস্তটাই আমরা করে দিই, একেবারে নিজেদেরকে সঁপে দিই তাদের কাছে, তাদের কেনা হয়ে যায়, কারণ ওই মানুষটি আমাকে কোনো এককালে সাহায্য করেছিলেন। এই বিষয়টাও কিন্তু ব্যক্তি পুজো। আমরা ঈশ্বর জ্ঞানে, দেবতা জ্ঞানে, ভগবান জ্ঞানে তাকে সেই আসনে বসাই, এও কিন্তু ব্যক্তি পুজো, এবং ওই ব্যক্তি আমাদের কাছে তখন দেবতা বা ভগবান সম হয়ে যায়। কিন্তু এই বিষয়গুলো তো সবটা আলাদা, ঈশ্বরের বিষয়টা তো সম্পূর্ণই আলাদা, কারণ ঈশ্বর হলেন সর্বশক্তিমান। ওই কারণের জন্যই বললাম যে ঈশ্বরকে যদি এখনো বুঝতে পেরে না থাকি, আমাদেরকে বুঝতে হবে ঈশ্বরকে আমরা সহজে সমস্ত স্থানে বসাতে পারি না, তার স্থান সব জায়গায় নয়। ঈশ্বর সহজেই সব কিছু করতে পারেন না এবং করেনও না। তিনি এতটাও সস্তা নয় যে তিনি সহজেই সব কিছু করবেন। আমরা দেখব এই কারণের জন্য পবিত্র বাক্য থেকে, গীত সংহিতা থেকে ঈশ্বরের বাক্যে এখানে কেমনভাবে ঈশ্বরকে বলা আছে একটু ভালো করে শুনবো। আমরা প্রভুর প্রশংসা করি, যে শিলা আমাদের রক্ষা করেন তার উদ্দেশ্যে আমরা উচ্চস্বরে প্রশংসা ধ্বনি দিই। আমরা প্রভুর উদ্দেশ্যে ধন্যবাদের গান গাই, তার প্রশংসায় আমরা আনন্দ গান গাই। তার কারণ কি? কেন এসব করি? কেন? তার কারণ হলো প্রভুই মহান ঈশ্বর, তিনি সেই মহান রাজা যিনি সকল দেবতাদের শাসন করছেন, সকল দেবতাদের শাসন করছেন। এই দেবতা মানুষ হোক মানুষ হোক কিংবা এই দেবতা কোনো মূর্তি হোক, যেই হোক না কেন, বা কোনো নেতারা হোক, প্রত্যেক জনকে এই প্রভুই শাসন করছেন। তিনি হলেন সৃষ্টির মালিক। তিনি যে কে, তাকে যে কেমন দেখতে, সে কিন্তু কেউ জানে না। সত্যিই তাই। এবং সেই ঈশ্বরকে সবাই স্মরণ করে, সেই সর্বশক্তিমানকে সবাই প্রেম করে। সত্যি মানুষের অজান্তে মানুষ সেই ঈশ্বরকে আরাধনাই করে। বলছে গভীরতম গুহা এবং উচ্চতম পর্বত, এই পৃথিবীতে যাই আছে সে গভীরতম গুহা হোক এবং উচ্চতম পর্বত হোক, বৃহত্তম খাদ হোক, সবথেকে দীর্ঘতম নদী হোক, যাই হোক, সবই কিন্তু প্রভুর। বলছে সমুদ্র এবং তার তিনিই তা সৃষ্টি করেছেন। ঈশ্বর তার নিজের হাতে এই শুকনো জমি সৃষ্টি করেছেন। তাই এখন এসো আমরা অনবরত হয়ে তার উপাসনা করি, যে প্রভু আমাদের সৃষ্টি করেছেন তার প্রশংসা করি। কারণ আজ যদি আমরা তার কণ্ঠ শুনি তাহলে তিনি আমাদের ঈশ্বর হবেন, আমরা হব সেই লোকেরা যাদের তিনি খাদ্য যোগান দেন, আমরা হব সেই মেষ যাদের তিনি স্বহস্তে নেতৃত্ব দেন। ঈশ্বর হলেন সেই জন, তাই তার কণ্ঠ শুনতে হবে। তিনি সবার সৃষ্টিকর্তা, তিনি সকল দেবতাদেরও ওপরে, এবং এই সকল দেবতাদেরকে তিনি কিন্তু পরিচালনা করছেন। আমরা আরও দেখব, বাক্য বলে কি, লোকেদের বলো যে ঈশ্বর সত্যিই বিস্ময়কর, ঈশ্বর যে সমস্ত আশ্চর্য কাজ করেন তা সর্বত্র মানুষকে বলো। প্রভু মহান এবং প্রশংসার যোগ্য, অন্য যে কোনো দেবতার চেয়ে তিনি অনেক বেশি ভয়ঙ্কর। অন্যান্য সমস্ত জাতির দেবতা মূর্তি মাত্র, কিন্তু প্রভু স্বর্গ সৃষ্টি করেছেন, তার সামনে অনুপম মহিমা ভাস্বর হয়ে ওঠে। ঈশ্বরের পবিত্র মন্দিরের শক্তি ও সৌন্দর্য দুইই আছে। কাজেই প্রভুর নামের প্রশংসা করো এবং তাহার নামের ধন্যবাদ করো। তো দেখো, আমরা কিছুটা বুঝলাম যে ঈশ্বর কেমন। দেবতাদের বিষয়ে আমরা যা দেখলাম, বাক্য বলে দেবতারা সমস্ত অন্যান্য জাতির মূর্তি মাত্র, মূর্তিসমূহ, কিন্তু প্রভু স্বর্গ সৃষ্টি করেছেন। তিনি স্বর্গকে সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি ঈশ্বর। আমরা ঈশ্বরের সঙ্গে সবাইকে গুলিয়ে ফেলি, আমরা বলি ঈশ্বর যেমন এবং অন্যান্য বাকিরা সবাই এক। না, সবাই এক নয়। ঈশ্বর সম্পূর্ণই ব্যতিক্রম। ঈশ্বরের চিন্তাধারা আর মানুষের চিন্তাধারা আর দেবতাদের চিন্তাধারা এক রকম নয়, এক রকম নয়। আজকের যারা অর্থ ভালোবাসে, যাদের জীবনে অর্থই সব, তারা অর্থকে পুজো করে, তারা অর্থের আরাধনা করে, তাদের কাছে টাকাই হলো পরম দেবতা। কিন্তু আমরা কি বলতে পারি যে অর্থ হলো ঈশ্বর? কখনোর জন্য না। এমনটা বলাও পাপ কাজ করা, কারণ ঈশ্বর হলেন পবিত্র। অর্থ কিন্তু সকল সময়ের জন্য পবিত্র নয়। তো সেই কারণের জন্য অন্যান্য দেবতা এবং অন্যান্য যে সমস্ত দেবদেবী রয়েছে, আমরা যে আজকের বিষয় ছিলাম, তাদের যদি স্বপ্ন দেখি, দেখো বিশ্বাসীদের জীবনে কিভাবে তা এফেক্ট পড়বে সেটা সম্পূর্ণ একজন বিশ্বাসীর উপরে নির্ভর করে। আজকের আমি খ্রিস্টকে জানি, আমি খ্রিস্টকে বিশ্বাস করি, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, এবং আমি ঈশ্বরকে কতটা বিশ্বাস করি, আমি তার বিষয়ে কী চিন্তা করি সেটা সম্পূর্ণ আমার শিক্ষা। আমি তার বিষয়ে কতটা জানতে পেরেছি, কতটা সত্যতাকে ভাবে বুঝেছি, সেটা আমার নিজেকে প্রশ্ন করতে হবে। যদি দেখি যে না, তাকে সম্পূর্ণটা বুঝতে পারছি এবং পারার চেষ্টা করছি, তখন কোন দেবতার স্বপ্ন দেখলাম আর কোন দেবতা আমাকে কি দেখালো তাতে আমার কিছুই আসে যায় না। কারণ আমরা তো তাকে বিশ্বাস করি না, তাদের অস্তিত্ব তো আমরা মানছি না। আমরা তো বিশ্বাস করি ঈশ্বর একজন, তিনি পৃথিবীর সৃষ্টিকর্তা, তার পুত্র একজন, এবং সেই পুত্রকে আমরা মানছি।
এটা সম্পূর্ণ প্রত্যেক বিশ্বাসীর পার্সোনাল বিশ্বাস। আমি কিন্তু একবারের জন্যও এখানে বসে কারোর নামে নিন্দা করছি না, যে আমি বলছিও না এটা অন্যান্য দেবতারা নেই, তারা সবাই মিথ্যা, যিশুই আছে। এই ভাবনাটা আবার কেউ ভেবে নিও না। কারণ যেই পরিবেশে আমরা থাকি, যেই পরিবারের মধ্যে থাকি, সেখানে যে সবাই যিশুকে জানে সেটা নয়। আমরা মিক্স জায়গায় থাকি, তো নানা কিছুর মধ্য দিয়ে নানা রকমের স্বপ্ন আমাদের আসতেই পারে। এবং স্বপ্ন আসছে বলেই আমি সেই স্বপ্নের দ্বারা বিগলিত হয়ে ওই স্বপ্ন নিয়েই চিন্তা করে নিজের জীবনকে ভাবছি, তা যেন না হয়। কারণ এটা জেনে রাখো, ঈশ্বর কেমন, ঈশ্বরের নিজস্ব গুণাবলী আছে। তিনি হলেন প্রভু। প্রভু মানে তিনি প্রভু, সকলের সৃষ্টিকর্তা। তিনি কোনো দেবতা নন, তিনি কোনো ভগবান নন, তিনি ঈশ্বর। তিনি কোনো রকমভাবেই কোনো দেবতা নয়, তিনি শুধুমাত্র ঈশ্বর। তার নাম কি? তার নাম তিনি যা বলছেন যে আমি আছি, এই যে আমি আছি ইয়াহওয়ে, অর্থাৎ জিহোবা ঈশ্বর, তিনি তিনি আছেন, তিনি সর্বশক্তিমান, তার অস্তিত্ব আছে। আমরা যদি পুরাতন নিয়ম দেখি আমরা পাবো সেখান থেকে। এবং এই বিষয় নিয়ে নানা তর্ক বিতর্ক তো রয়েছেই। মানুষ বলবে যে তাহলে কেন বাইবেলই পড়বো তাকে জানার জন্য? একদমই তাই, তুমি বাইবেল পড়ো না, বাইবেল পড়েই তাকে জানতে হবে তা নয়, কিন্তু তুমি তাকে আগে বিশ্বাস করো। ঈশ্বরকে বিশ্বাস করার জন্য কোনো বই পড়তে লাগে না, ঈশ্বরকে বিশ্বাস করার জন্য কোনো ধর্ম পুস্তক পড়তে লাগে না। তুমি যদি আগে বিশ্বাস করো যে তিনি আছেন এই পৃথিবীতে, তাহলেই তাকে তুমি জানবে। কারণ বাক্য বলে, বাইবেল যেটা বলে যে তিনি আছেন, তিনি বলেন যে আমি আছি। তাই যে বিশ্বাস করবে যে তিনি আছেন, সেই বিশ্বাসের দ্বারাই সে ঈশ্বরকে ভক্তি করতে শুরু করবে। কাজেই আমি জোর জবরদস্তি করেও তোমাকে বিশ্বাস করাতে পারবো না, এবং আমি জোরপূর্বক তোমার বিশ্বাসকে ভাঙতেও পারবো না। বিশ্বাসটা সম্পূর্ণ তোমার নিজের। তুমি যদি বিশ্বাস করো তিনি আছেন, তাহলে তিনি সত্যিই আছেন। এবং তুমি যদি বিশ্বাস না করো তিনি নেই, তার মানে এটা ভেবো না যে তিনি নেই। না, ঈশ্বর তিনি সর্বশক্তিমান, আবারও বলবো, তার অস্তিত্ব মানুষের চিন্তাধারার উপর নির্ভর করে না। কিন্তু এখন প্রশ্ন হলো, আমাকে যিনি কমেন্ট করেছেন, অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখলে কি হয়? যদি আমরা এর অন্য ব্যাখ্যা করি যে তাদের অস্তিত্ব আছে, অন্যান্য দেবতারাও আছে, এবং তাদেরকে আমরা আমাদের স্বপ্নে দেখে যদি মনে করি যে তাহলে কেন যিশুকে আমি বিশ্বাস করছি, তারাও তো আছে, তারাও তো আমাকে তার দিকে ডাকছে, তার দিকে যাওয়ার জন্য আমাকে বলছে, তাহলে আমি অন্যান্য দেবতাদের দিকেই যাই, সেখানে অনেক শান্তি আছে। যিশুর কাছে এতদিন ধরে প্রার্থনা করেও কোনো শান্তি পাওয়া গেল না, যিশুর কাছে এতদিন করে থেকেও কোনো উত্তর আসলো না, যেমন জীবন তেমনই চলল।
কোনো তফাৎ হলো না, কিছুই হলো না। তাই আমি যখন তাকে স্বপ্নে দেখেছি তখন আমার উচিত তার দিকে ফেরা। এমন বিশ্বাস আমাদের আবার হতেও পারে। ওই যে বললাম না, বিশ্বাস অনেকেই করে, বিশ্বাসের প্রকারভেদ আছে। বিশ্বাসীরাও বিশ্বাস করে, ভূতেরাও বিশ্বাস করে, অল্প বিশ্বাসীরাও বিশ্বাস করে। এর ব্যাখ্যাও আছে। প্রভু যিশুও বিশ্বাসের পরিমাণও আমাদের বুঝিয়ে দিয়েছেন। তাই বিশ্বাসী হতে হলে প্রকৃত বিশ্বাসী হতে হবে। আমি কিন্তু এখানে আবার সবার কথাও বলছি না, সব কথাই যে সবার নিজের জন্য এমনটাও নয়। কিন্তু ওই যে আমাদের মন যদি নড়ে যায়, সেই কারণের জন্য শুরুতেই বললাম, আমি কি স্বপ্ন দেখছি, সেই স্বপ্নের দ্বারা আমার আত্মিক জীবনের কোনো ক্ষতি হচ্ছে না তো, প্রভুকে বিশ্বাসের জীবনের কোনো ক্ষতি হচ্ছে না তো, আমাকে আগে সেটা দেখতে হবে। এবং সেটা যদি বুঝি যে না, কোনোই ক্ষতি হবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি আমার প্রভুকে দৃঢ়তায় বিশ্বাস করি, তখন কী স্বপ্ন দেখলাম আর কি দেখলাম না তাতে কিছু আসেও যায় না। কিন্তু যদি অন্যরকম কিছু দেখি যা আমার মনে হয় যে না, আমার বিশ্বাসের জীবনের জন্য এটা ঠিক না, বা আমার নিজের মধ্যে দোলাচল হচ্ছে, আমি তাদের জন্য বলছি, কারণ সেই দোলাচল ভাবটা হয়েছে বলেই আমাকে একজন কমেন্ট করেছো। আমি বলতে চাই তোমার জন্য বিশেষ করে এবং সবার জন্যই, যদি আমরা দ্বিতীয় করিন্থীয় তার চার অধ্যায় চার পদ পড়ি, সেখানে বাক্য বলছে কি, এই যুগের দেবতা অবিশ্বাসীদের মন অন্ধ করেছে, যাতে ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট তাহার মহিমা সুসমাচারের আলো তারা দেখতে না পায়। অর্থাৎ এই যে যখন দোলাচল হচ্ছে, দোলাচল ভাব হচ্ছে, জানবে তোমার বিশ্বাসে এখনো তোমাকে গড়ে উঠতে হবে। কেন বললাম? বাক্য বলে এই যুগের দেবতা অবিশ্বাসীদের মন অন্ধ করেছে। এই দেবতা কিন্তু অনেকভাবে হতে পারে। ওই যে বললাম, মূর্তি দেবতাও হতে পারে এবং মানুষ দেবতাও হতে পারে, আবার অন্যান্য নেতা দেবতাও হতে পারে। তারা কিন্তু কখনোর জন্যই চাইবে না প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি। এবং বিশেষ করে এখনকার সমাজে দাঁড়িয়ে আমরা ভালো করে এই বিষয়গুলো জানি, এই বিষয়গুলো নিয়ে আমরা ভালোভাবেই অবগত যে প্রভু যিশুর নাম প্রচারের জন্য বা প্রভু যিশুর সেবা কার্য করতে গেলে কত রকমভাবে মানুষ অত্যাচারিত হচ্ছে, কত রকমভাবে তারা কত সমস্যার সম্মুখীন হচ্ছে শুধুমাত্র যিশুর নাম প্রচার করে বলে। বাক্য বলে কি, তারা চায় না যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তার সুসমাচারের আলো, তার মহিমার আলো মানুষ দেখতে পাক। এটা হলো এক প্রকার যদি বলি এই যুগের দেবতাদের কাজ। অর্থাৎ এই যুগের দেবতা কারা? বিশেষ করে শয়তান দিয়াবল, অর্থাৎ ঈশ্বরের বিপরীত যে। দেখো, আলোর বিপরীত কি? অন্ধকার। ভালোর বিপরীত কি? মন্দ। এবং যদি আমরা ঈশ্বরের বিপরীত দেখি তাহলে কিন্তু শয়তান, কারণ ঈশ্বর আলো, ঈশ্বর ভালো, মন্দ কিন্তু দিয়াবল শয়তান, এবং সে কিন্তু কখনোর জন্যই আলোর নয়, সম্পূর্ণভাবেই অন্ধকারের। তাহলে যখন আমরা ঈশ্বরের দিকে যাচ্ছি, ঈশ্বরের পথে দৌড়চ্ছি, সেখানে যাওয়ার জন্য নিজের মনকে প্রস্তুত করছি, এবং যখন পিছন দিক থেকে টানটা মারছে, এই যে আমাদেরকে ধরে পেছন দিক থেকে টানটা মারলো, কে মারলো? বিপরীত শক্তি তো মারলো, যেন আমরা উল্টো দিকে অর্থাৎ ভালোর দিকে না এগোই। সেই কারণের জন্যই বললাম, যখন আমরা অন্যান্য দেবতাদের স্বপ্ন দেখি, যদি আমাদের মন এখনও বিশ্বাসে পরিপূর্ণ না হয়, বিশ্বাসে পরিপক্ক না হয়, তাহলে কিন্তু এই যে টানটা মারছে, এই টান মারার ফলে আমরাও কিন্তু পড়ে যেতে পারি। তাই স্থির হয়ে দাঁড়াও। টান মারছে যখন তুমি পড়ে যেও না। তুমি স্বপ্ন দেখলে মানেই যে তোমার ক্ষতি হয়ে গেল সেটা নয়, এবং স্বপ্ন দেখলে মানেই যে তুমি পড়ে গেলে তাও নয়। স্বপ্ন দেখলে তো দেখো, এবং যদি এই ধরনের স্বপ্ন আসে, বরং আরও নিজেকে প্রার্থনায় রত করো যে প্রভু, কোনোভাবেই আমি যেন দিয়াবলের দ্বারা পরীক্ষিত না হই, কারণ আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার উপরে ভরসা করি, আমি তোমাকেই বিশ্বাস করব। স্বপ্ন নানা ধরনের আসে, স্বপ্নের ব্যাখ্যাও হয়, আবার অনেক সময় হয়ও না। কিন্তু যেই স্বপ্ন আমরা দেখি এবং সেই স্বপ্নের ফলে যদি আমাদের আত্মিক জীবনের ক্ষতি আসে, আমরা অবশ্যই প্রার্থনা করব। আমরা অবশ্যই প্রভু যিশুর প্রতি বিশ্বাস আর নিজেকে পরিপক্ক করার চেষ্টা করব, বাক্য পড়ব, বাইবেল পড়ব এবং প্রার্থনা করব। আর যদি আমরা সম্পূর্ণ বিশ্বাসে পরিপক্ক থাকি, তাহলে কি স্বপ্ন দেখলাম, কখন কি দেখলাম, তাতে কিছুই আসা যায় না। কারণ আমরা জানি যে ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান, ঈশ্বর আছেন। আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, কোনো দেবতাই আমাকে প্রভুর থেকে সরাতে পারবে না, এই বিশ্বাস আমাদের আছে। তাই যেই সুসমাচারের আলো আমরা পেয়েছি, সেই আলোর থেকে আমরা কখনো সরব না। প্রভুর মহিমাকে আমরা বিশ্বাস করি। বাক্য বলে কি, প্রভু যিশু বলছেন যে যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে তার মহিমা দেখতে পারবো। আর আজ আমরা তাকে বিশ্বাস করেছি বলেই কিন্তু তার মহিমা আমাদের জীবনে দেখতে পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোন দেবতা আমার জন্য কি করলো এবং কে কিভাবে আমাকে টেনে প্রভুর থেকে সরাতে চেষ্টা করলো, কি স্বপ্ন দেখলাম, কিছুই আসে যায় না। প্রভুকে আমি বিশ্বাস করি এবং আমি সেখান থেকে নড়ছি না। এই দৃঢ় বিশ্বাসে সুস্থির থাকো, দাঁড়িয়ে থাকো এবং পরিপক্ক হয়ে ওঠো। কারণ জানবে দিয়াবল কিন্তু চেষ্টা করবে এবং দিনের পর দিন আরও বেশিভাবে চেষ্টা করবে যেন প্রভুর থেকে আমরা সরে যাই।
তো সেই কারণের জন্য আমাদের দাঁড়িয়ে থাকাটা খুব দরকার। তবে আজকের এই বিশেষ ভিডিওটি প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীদের জন্য। ভিডিওর থাম্বনেল দেখে আবার কেউ মনে করো না যে আমি অন্যান্য ধর্মের মানুষকে নিয়ে বা অন্যান্য দেবদেবীকে নিয়ে নিন্দা করতে বসেছি। এবং যদি কেউ তা মনেও করো এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর, তাহলে আমার কিছু বলার নেই, কারণ যা সত্যি আমি তাই প্রকাশ করেছি, যা সত্যি আমি সেটাই বলেছি। নিন্দা করা ঈশ্বর আমাকে শেখাননি, তাই আমি নিন্দা কারোর নামেই করিনি। তুমি যদি বিশ্বাস করো তাহলে তুমি বুঝতে পারবে, কিন্তু তুমি যদি বিশ্বাস না করো তাহলে তোমার জাগতিক দৃষ্টি দ্বারা, তোমার সাধারণ দৃষ্টিকোণ থেকে তুমি এই বিষয়টাকে নিন্দার চোখেই দেখবে। কিন্তু যদি বিশ্বাস করো এবং বোঝার চেষ্টা করো এবং বাক্য দেখো, বাইবেল পড়ো, প্রার্থনা করতে জানো, প্রভু যিশুকে বিশ্বাস করো, কখনোর জন্যই এই ভিডিওটি নিন্দার চোখে আসবে না। তো সেই কারণের জন্য এই ভিডিও সবার জন্য না, বিশ্বাসীদের জন্য, বিশেষ করে যদি এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি তাদের জন্য। তো সেই কারণের জন্য প্রার্থনা করো যেন মন আমাদের কোনোভাবে ডাইভার্ট না হয়ে যায়, মন যেন কোনোভাবে ঘুরে না যায়। এবং স্বপ্নে যদি তাদেরকে দেখিও, স্বপ্নে যদি তারা চলেও আসে এবং তার ফলে যদি ঘুমও ভেঙে যায়, তাহলেও বলবো সেই সময় উঠে প্রার্থনা করো, প্রার্থনা করো। আর প্রার্থনার মধ্য দিয়েও যদি তাদের মুখ আসে তাহলে প্রার্থনা বন্ধ করে দিয়ে আবার পুনরায় প্রার্থনা করো, যেন কোনোভাবে কেউ আমাদেরকে প্রভুর থেকে সরাতে না পারে। প্রভুর কাজ করছি, কারোর দ্বারা পরীক্ষিত হলেও প্রভুর কাজ করেই যাব, এই বিশ্বাসে আমাদের থাকতে হবে। তো চলো আজকের এখানে শেষ করছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, কারণ এই ধরনের স্বপ্নগুলো বা এই ধরনের বিষয়গুলো আমাদের সঙ্গে হয়, তাই শেয়ার করে দেওয়াটা, সবার কাছে জানানোটা খুবই দরকার। এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো চলো এখানেই আজকে শেষ করলাম। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.